এরকম শুনছি যে গ্রেপ্তার করছে তার মানে একদম মাথায় সব গোবর ভরে দিতে মানে ভারতবর্ষ ধ্বংসের পথে চলেছে এবং শুধুমাত্র একটা মুসলিম ধর্মগোষ্ঠীর দিকেই বেঁধে দিতে ঢেলে দিতে চাইছেন আমাদের হজরত মোহাম্মদকে আসলে তিনি শুধু একটি ধর্মের না সমস্ত ধর্মবর্ণের নিপীড়িত মানুষের হৃদয়ের আকাশের একদম ভালোবাসার এবং শ্রদ্ধার মানুষ হচ্ছেন হজরত মোহাম্মদ আমি তো বুক ফুলিয়ে বলবো আমি হজরত মোহাম্মদের ভক্ত অন্ধভক্ত নই আমি তার সম্পর্কে যা পড়েছি যা জানি বিশ্বে এরকম মানুষ আর কোনোদিন জন্মগ্রহণ করবে কিনা এটা আমরা জানি না সেটা নিয়ে রিসার্চের সাবজেক্ট অর্থাৎ যত বড়ই মুসলিম বিরোধী হোক মুসলিম বিরোধীতা তাদের আলাদা কিন্তু সে যদি একবার হজরতদের জীবন পড়ে তার লড়াই কুসংস্কারের বিরুদ্ধে লড়াই ভাতৃত্ব মানবতা যদি পড়ে সেই লোকটা হজরত সেই লোকটাও মনে মনে বলবে আই লাভ হজরত এটাই সত্য চিরকালের সত্য বিষয়টা গ্রেফতার করছে পুলিশের অভিযোগ হচ্ছে যে এই যে আই লাভ পোস্টার যে মারা হচ্ছে এটা নতুন ভাবে আসে জিনিসের সমস্যা বোকা এটা জানে না অশিক্ষিত অশিক্ষিত মানুষকে তুমি কিভাবে বোঝাবে বলো তো পুলিশের মধ্যে যারা টপ লেভেলের পুলিশ থাকে না আইজি ডিআইজি তারা প্রচুর শিক্ষিত মানুষ হয় তাদেরকে দিয়ে কাজগুলো করায় বড় লোকের ছেলে আর একদম নিচে যারা থাকে এইট পাস নাইন পাস করে ঘুষ ফুস দিয়ে চাকরি পায় তারা কিছুই জানে না বলে নিজে নিজের ভাইকেই গুলি করে মারে মানে এই যে যুদ্ধপুদ্ধতে থাকে না মানুষ খারাপ নয় তাদেরকে যেভাবে বোঝানো হয় তারা সেটা বোঝে তাদের ওই গ্যাংটা নেই তারা আই লাভ মহম্মদ আরে এর চেয়ে ভালো কথা কি আছে পৃথিবীতে আমি তো অবাক হয়ে যাচ্ছে এটা পৃথিবীর আশ্চর্য এই যে আই লাভ মোহাম্মদ বলেছে বলে গ্রেপ্তার হয়েছে এটা পৃথিবীর আশ্চর্যের মধ্যে সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটা অন্যতম আশ্চর্য আমি অবাক এটা তো তো কিছু নেই বিজেপি তো হিন্দুত্ববাদী বিজেপি হচ্ছে ব্রাহ্মণুবাদের দল তারা আটজন রাষ্ট্র চায় তারা ভারতবর্ষকে সমস্ত তারা বলছে মুসলমানরা যদি হিন্দু না হয় হিন্দু সংস্কৃতিতে ফেরত না আসে তাহলে ইহুদিদের যেভাবে হত্যা করা হয়েছিল সব মুসলমানদের হত্যা করবে যে কারণে আজকে আইন করে এক লক্ষ পঞ্চাশ হাজার আর এক লক্ষ কুড়ি হাজার মসজিদ ভেঙে দেওয়ার আইন হয়ে গেল আর আমার এখানকার দালাল এবং দালালের দল তার মানুষকে বললো না শুধু মানুষকে সত্যিগুলো বলে দিই যে ভাই নতুন যে ওয়াক ওয়াকাপ আইন হয়েছে ওয়াকাপ বাই ইউজার শত শত সাতশো আটশো বছর ধরে একটা সমাজ তৈরি হয়েছে মসজিদ মকতম মাজার গোরস্থান তৈরি হয়েছে সেইগুলোর কোনো কাগজ থাকে না ইমানের ওপর ভিত্তি করে আজকে বলছে সেটা যদি দলিল দস্তাবেজ না থাকে কুতুব মিনারের কাগজটা দিতে হবে তাজমহলের কাগজটা দিতে হবে দিতে একটা পোর্টাল দিয়ে দিয়েছে ছ মাসের মধ্যে ওগুলো না লিখতে পারলে গভর্নমেন্ট নিয়ে নেবে তিন মাস হয়ে গেল আমি জনে জনে মুসলমান নেতাদের বললাম বললাম আমার বাবার কি এরা সারা মুসলমান মুসলমান হচ্ছে আমার এখানকার যারা ধর্মান্তরিত মুসলমান যারা ব্রাহ্মণ্যবাদের চরম অত্যাচার থেকে বাঁচতে বিশ্ব নবীকে আপন করে নিয়েছিলেন তারা হলো মুসলমান আর যারা আরব দুনিয়া থেকে এসেছিল আরব দুনিয়া থেকে দু ধরনের এসেছিল এক সাধু সন্তরা যারা মানুষকে বাঁচিয়েছে একেশ্বর বাদের কথা বলেছে আর ছিল ব্যবসাদাররা সেই ব্যবসাদাররা ভালো ছিল তাদেরই যে দালাল ফালাল এই হতে হত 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 কেউ বলছে যে আমি স্বর্গ আর মর্তের আমি টিকিট দিই আমার কাছে এসো পয়সা দাও আমি অন ক্যামেরা বলছি আমার তিরিশ কোটি টাকা আমার হাতের ময়লা এরা টিকিট দেয় স্বর্গে পাঠানোর টিকিট দেয় তাহলে টিকিট দেনে বালার আজ টাকা নিয়ে যে কথাই কথাই তার ভক্তদের সামনে টাকার গরম দেখায় না ওসাদ সিদ্দিকি সে কি মুসলমান হতে পারে কোনোদিন মুসলমান হতে পারে না মুসলমান নয় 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 মুসলমান আমার বাংলার সহজ সরল বোকা মানুষ যারা মুসলমান হয়ে নিজে মানুষের স্বীকৃতি পেয়েছে তো অনেকেই তো বলছে আই লাভ মোহাম্মদ বললে একের পর এক সাধারণ মানুষদেরকে গ্রেপ্তার করা হচ্ছে কি বলবেন দেখুন কয়েকদিন আগে বিশ্বনবী দিবস গেল তার প্রেক্ষিতে আজকে ভারত কোন জায়গায় পৌঁছেছে আমরা যদি একটা দাঁড়ি পাল্লা নিয়ে বিচার করি তাহলে দেখব ভারত শেষ ভারত শেষ তার কারণ হচ্ছে ভারত একটা মূর্খদের রাজত্ব হয়ে গেছে প্রায় প্রতিটি রাজ্যই হচ্ছে মূর্খদের বিশেষ কয়েকটা রাজ্য ছাড়া ফলে আই লাভ আইলাম আইলাম মোহাম্মদ কথাটা শুনে গ্রেপ্তার করা তো দূরের কথা সেই লোকটা তো নিজেরই বলা উচিত লাভ মোহাম্মদ কারণ হল হযরত মোহাম্মদ হচ্ছেন একটি মুক্ত বনা মানুষ আজ থেকে কতশো বছর আগে পনেরোশো বছর হবে তখনকার যুগে সেই সময়কার দিয়ে যদি আমরা হজরত মোহাম্মদকে বিচার করি আজকের বিচার না করে যদি সেই সময়কে দিয়ে বিচার করি তাহলে দেখব তিনি ছিলেন বিশ্বের অন্যতম একটা মুক্ত মনা মানুষ মানুষকে ভালোবাসা মানুষের ভাতৃত্ব ন্যায় প্রতিষ্ঠা অন্যায়ের বিরুদ্ধে কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করা ফলে আই লাভ আই লাভ আই লাভ আমার মা বাবা যেমন বলতেই পারি তাহলে আই লাভ হজরত মোহাম্মদ বা মোহাম্মদ বললে তো আমি গর্বিত হব কারা গর্বিত হবে না যারা অশিক্ষিত যারা জানে না যারা আপাতত কিছু লোকের মুখে বদমাইশের মুখে বিশ্বনবী নবী সম্পর্কে নোংরা নোংরা কথা বলে যারা না কিছুই জানে না আমি তো বাচ্চা ছেলে রবীন্দ্রনাথ স্বামী বিবেকানন্দ কি বলছেন স্বামী বিবেকানন্দ বলছেন হযরত মোহাম্মদ হচ্ছেন সাম্যবাদের আচার্য রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আরম্ভ করে হরিচাঁদ গুরুচাঁদ থেকে আরম্ভ করে সবাই বিশ্বনবীকে মাথার উপর রাখছে বিশ্বনবী কোনো কোনো একটা নির্দিষ্ট ধর্মের নয় তিনি মানব জাতির সারা বিশ্বে